বান্ধবীকে সাথে নিয়ে চলে গেলাম পার্লারে। সারাদিন একসাথে থাকি, খাওয়া দাওয়া করি, ঘুরে বেড়াই, তাহলে টেক কেয়ার কেন একসাথে করব না? দুইজনের চুলেরই আওলা ঝাওলা অবস্থা। আমার পাল্লায় পড়ে তারও বিভিন্ন জায়গায় ট্যুরে যেতে হচ্ছে। তো দেখা যাক কার আউটলুক কেমন আসে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বেহাল চুলগুলোকে একটু ঠিক করতে আসলাম। আসার পরপরই ধরে নেন মেকআপ আর্টিস্ট কিংবা হেয়ার আর্টিস্টের সাথে মেকআপ করতেছিলাম। এইটা হলো আমার খুবই পছন্দের আপু নওশাদ আপু। গত বছর আমি আপুর কাছ থেকে রিবন্ডিং করেছিলাম, ঠিক রিবন্ডিং না, হেয়ার ট্রিটমেন্ট নিয়েছিলাম। আমার অনেকগুলো চুল আবার গজাইছে, এই কারণে কার্লি দেখা যায়। আবারও সেই হেয়ার ট্রিটমেন্ট নিতে চলে আসলাম। আমার নওশাদ আপু যেহেতু হোম সার্ভিস দেয় আর আমি ঢাকায় ছিলাম, তখন আমি আপুর বাসায় চলে আসি। আপনারা চাইলে হোম সার্ভিস নিতে পারেন আপুর কাছ থেকে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপু হোম সার্ভিস দিয়ে থাকে। আমার এই অগোছালো চুলগুলোকে ফার্স্টে শ্যাম্পু করে নিয়ে আসা হয়, তারপরে মেডিসিন অ্যাপ্লাই করবে। এই ট্রিটমেন্ট নিলে হেয়ারটা স্ট্রেট থাকে, বাট এটা রিবন্ডিং না। রিবন্ডিং এ অনেকবার স্ট্রেট করতে হয়, বাট এখানে শুধু একবারই স্ট্রেটনার দিয়ে চুল টানাটানি করে। রিবন্ডিং এ হেয়ার কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই আমি আর রিবন্ডিং করি না, আমি হেয়ার ট্রিটমেন্টটাই নিই। শ্যাম্পু করার পরে ফার্স্টে আপু এই মেডিসিনটা দিয়ে দেয়। সত্যি কথা বলতে ফার্স্ট মেডিসিনে আমার চুল অর্ধেক সোজা হয়ে গেছিল। শুধু আমি না, আমার সাথে আমার বান্ধবী তৃষাও আজকে হেয়ার ট্রিটমেন্ট নিবে। আপনাদের সুবিধার্থে আপুর page golden goals look by Naushad, এই পেজটা আমি ক্যাপশনে মেনশন করে রাখবো, যাতে আপনারা আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ফার্স্ট মেডিসিন আমার চুলে অ্যাপ্লাই করা শেষ। এখন র্যাপিং পেপার দিয়ে ভালো করে র্যাপ করে রেখে দিয়েছে, যাতে আমি বেশি নড়াচড়া করলেও চুল এদিক সেদিক না হয়। তারপর আমি আমার নওশাদ আপুর সাথে একটু সেলফি ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে তৃষার কাজও শুরু হয়ে গেছে, তার চুলে শ্যাম্পু করে নিয়ে এসে এখন মেডিসিন অ্যাপ্লাই করবে। সে তো আজকে অনেক খুশি, কারণ আমার সাথে ট্যুর করতে করতে তারও চুলের বেহাল অবস্থা হয়ে গেছে, কেয়ার করার সময় পায় না। তাই দুইজন একসাথে নওশাদ আপুর কাছে আমরা ট্রিটমেন্টটা নিয়ে নিচ্ছি। মেডিসিন অ্যাপ্লাই টাইম শেষ হয়ে গেলে আমি ওয়াশ করে চলে আসি। এখন আমার চুলটাকে ভালো করে ড্রাই করবে আর তারপরে স্ট্রেটনার দিয়ে একবার করে স্ট্রেট করে দেবে। ভাবা যায় রিবন্ডিং এ কত কষ্ট করতে হয়, কতক্ষণ বসে থাকতে হয়। আমি যখন ফার্স্ট রিবন্ডিং করেছিলাম তখন তো আমার মাথা পেইন করতো, এতবার তারা স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতো, বাট এখানে কোনো পেইন নেই, জাস্ট একবারই স্ট্রেট করে, তাও এত সুন্দর করে। দেখেন প্রথম মেডিসিন দিয়েই আমার চুল অর্ধেক সোজা হয়ে গেছে। তারপর শুরু হবে আসল কাজ, স্ট্রেটনার দিয়ে একবার করে স্ট্রেট করে দিবে আপু। আপনারা নিজেরাও অবাক হবেন যে এত সুন্দর করে স্ট্রেট কিভাবে হয়। আমি যখন আপুকে জিজ্ঞাসা করি, আপু আপনি কি ব্রাইডাল সাজো হোম সার্ভিস দেন, তখন আপু বলে যে না আপু, আমি আমার স্টুডিওতে মেকআপ করাই, বাট হোম সার্ভিসে শুধু হেয়ার নিয়ে কাজ করি, কারণ বাংলাদেশে অনেক মেকআপ আর্টিস্ট আছে কিন্তু হেয়ার স্পেশালিস্ট তেমন নেই, তাই আমি হেয়ার নিয়ে কাজ করতে চাই। আর অবশ্যই আপু কিন্তু সার্টিফিকেট প্রাপ্ত একজন আর্টিস্ট। তো আপনারাও যারা আমার মতো হেয়ার ট্রিটমেন্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপুর পেজটা আমার ক্যাপশনে দিয়ে রেখেছি। স্ট্রেট করার পর জাস্ট এই মেডিসিনটা দিয়ে আমাকে দশ মিনিট অপেক্ষা করতে বলা হয়। আর এটা হলো তৃষার চুল, দেখেছেন কত সুন্দর লাগতেছে তার চুলটা। যদিও আমরা তিন দিন অবজারভেশনে থাকবো, মানে তিন দিন পর স্পা করে আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো। তো তিন দিন পর আমরা যখন স্পা করি অ্যান্ড এটাই হলো আমাদের হেয়ারের ফাইনাল লুক। ওয়াও, কত সুন্দর লাগছে দুইজনের চুলগুলোই। এতে আমাদের চুলগুলো শাইনিংও দিচ্ছে অ্যান্ড স্ট্রেটও থাকছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।